ধারাবাহিকভাবে সদ্গ্রন্থ পাঠ বিবেকানন্দ চরিত, শ্রীসত্যেন্দ্রনাথ মজুমদারের এই পুস্তকের যুগপ্রবর্তক বিবেকানন্দ। আজকে পর্ব একশো আশি পাঠ করছি। পরদিন রবিবার স্বামীজিকে প্রথামত অভ্যর্থনা সমিতির পক্ষ হইতে অভিনন্দনপত্র প্রদান করা হইল। ক্ষেত্রীর মহারাজা কর্তৃক প্রেরিত অভিনন্দনপত্রখানি প্রদত্ত হইলে পর ক্রমে বিভিন্ন সম্প্রদায়, সভা ও সমিতির পক্ষ হইতে সংস্কৃত, ইংরাজি, তামিল, তেলেগু প্রভৃতি ভাষায় প্রায় কুড়িখানি অভিনন্দনপত্র পঠিত হইল। সভাস্থলে দশ সহস্রাধিক ব্যক্তি সমবেত হইয়াছিলেন। তাহাদিগের অধিকাংশই হলের মধ্যে স্থান না পাইয়া বাহিরে অপেক্ষা করিতেছিলেন। কাজেই সাধারণের অনুরোধক্রমে স্বামীজি বাহিরে আসিয়া একখানি গাড়ির কোচ বক্সে আরোহণ করিলেন। ঈশ্বরের ইচ্ছায় স্বামীজি যদিও গীতার ধরনে বক্তৃতা করিবার সুযোগ পাইয়া হৃষ্ট হইলেন, কিন্তু শ্রোতৃমণ্ডলীর জয়ধ্বনি ও হর্ষকোলাহলের রীতিমতো বক্তৃতা করা অসম্ভব হইয়া উঠিল। অগত্যা স্বামীজি বক্তৃতা দেওয়ার চেষ্টা না করিয়া সংক্ষেপে বলিলেন যে জনসংঘের এই অকৃত্রিম উৎসাহ দেখিয়া তিনি হৃষ্ট হইয়াছেন, তবে এই উৎসাহকে স্থায়ী করা চাই। ভবিষ্যতে স্বদেশের জন্য অনেক বড় বড় কাজ এইরূপে প্রজ্বলিত উৎসাহাগ্নির প্রয়োজন হইবে। পর দিবস মাদ্রাজ ভিক্টোরিয়া হলে পঞ্চ সহস্র শ্রোতার সম্মুখে আমার সমরনীতি নামক সুপ্রসিদ্ধ বক্তৃতা প্রদান করিলেন। ইহার পর ক্রমে ক্রমে ভারতীয় জীবনে বেদান্ত প্রয়োগ, ভারতীয় মহাপুরুষগণ, আমাদের উপস্থিত কর্তব্য, ভারতের ভবিষ্যৎ শীর্ষক চারিটি বক্তৃতা প্রদান করিলেন। স্বামীজি মাদ্রাজে নয় দিবস আনন্দের সহিত শিষ্য ভক্তমণ্ডলীর সহিত যাপন করিলেন। এই সময় একদিন একজন মহাপণ্ডিত স্বামীজির সহিত বেদান্ত আলোচনা করিতে আসেন। তিনি স্বামীজির বক্তব্য শ্রবণ করিয়া বলিলেন, স্বামীজি, বেদান্তের অদ্বৈতবাদ, বিশিষ্টদ্বৈতবাদ, দ্বৈতবাদ ইত্যাদি সমস্ত প্রকার মতবাদী সত্য এবং চরমোপলব্ধির পথে ভিন্ন ভিন্ন সোপান মাত্র। এ কথা তো পূর্বাচার্যগণ কেহই বলেন নাই। আচার্যদেব মৃদুহাস্যে উত্তর করিলেন, উহা আমার জন্যই নির্দিষ্ট ছিল, সেই জন্যই আমি জন্মগ্রহণ করিয়াছি।